السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: الإيمان بضع وسبعون شعبة، أو كما قال النبي عليه الصلاة والسلام. মোহতারাম দর্শক শ্রোতা, আপনাদের সাথে কিছু সময় ইমানি মুযাকারা ধারাবাহিক পর্বে আমরা ঈমান কি এ বিষয়ে বলেছিলাম। এ বিষয়ে কিতাবের মধ্যে এসেছে, আল ঈমানু হুয়া তাসদিক বিল জিনান ওয়াল ইকরার বিল লিসান ওয়াল আমালু বিল আরকান। অর্থাৎ ঈমান হলো তিনটি মৌলিক বিষয়: অন্তরে বিশ্বাস স্থাপন করা, মুখের কথার মাধ্যমে অন্তরের বিশ্বাসকে স্বীকৃতি দেওয়া, ঈমানের বিষয়কে মুখ দ্বারা স্বীকার করা এবং স্বীয় কাজকর্মে সেটাকে বাস্তবায়ন করার মাধ্যমে নিজের ব্যক্তি জীবনে ঈমানের পরিচয় তুলে ধরা। এক্ষেত্রে আমরা ঈমানের সাতটি রোকনের আলোচনা করেছি, যা ঈমানে মুফাসসালের মাধ্যমে আমরা স্বীকার করে থাকি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই ঈমানে মুফাসসালে আমরা যে সাতটি মৌলিক বিষয় ঈমানের রোকন বিশ্বাস স্থাপন করেছি, সেগুলোকে অন্তরের মধ্যে দৃঢ়ভাবে বিশ্বাস করা এবং এই বিশ্বাসের সাথে অন্য কিছুকে যুক্ত না করা, অর্থাৎ একনিষ্ঠভাবে এই সাতটি বিষয় অন্তরের মধ্যে ধারণ করা এবং জবানে স্বীকার করা, মুখের কথায় স্বীকার করা এবং কাজের মাধ্যমে প্রমাণ করা যে আমি আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর রাসূলকে বিশ্বাস করি, আল্লাহর কিতাবকে বিশ্বাস করি। এই বিষয়গুলো কাজের মাধ্যমে প্রমাণ করা, আল্লাহর কিতাব কোরআনের প্রত্যেকটি আয়াতের উপরে, প্রত্যেকটি হুকুমের উপরে আমলের মাধ্যমে নিজের ইমানের পরিচয় দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে ইমানি মুযাকারা নিয়ে পরবর্তী পর্বে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে থাকার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।